আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান পোস্টের মধ্যে এভাবে shop now বা অর্ডার now button কীভাবে এড করা লাগে। তো চলেন আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এড করা লাগে। তো প্রথমে meta business suite চলে যাবেন। ওইখান থেকে কনটেন্টে ক্লিক করবেন। তো কনটেন্টে যাওয়ার পর ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর যেভাবে একটা পোস্ট করা লাগে ওইভাবে একটা পোস্ট রেডি করবেন আরকি। আমি একটা ফটো পোস্ট করব, তো ফটোটা এড করে নিলাম। আপনারা ফটো, ভিডিও এনিথিং পোস্ট করতে পারেন। তো যাই হোক, আমি আমার ফটোটা সিলেক্ট করে নিতেছি। তো আমি আমার এই ফটোটা সিলেক্ট করে নিলাম। অ্যান্ড then এখান থেকে চলে টেক্সট এড করে নেব। হ্যাঁ, এখান থেকে আমি আমার টেক্সটটা কপি করে নিতেছি। কপি করে নিয়ে এখান থেকে এখন টেক্সটটা পেস্ট করে দিলাম। এই তো। এখন মোটামুটি আমার একটা পোস্ট রেডি হয়ে গেছে। আমি এই পোস্টের মধ্যে shop now button add করব। তো দেখেন এখানে যে বাটন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অপশন চলে আসবে। আসার পরে এই যে দেখেন shop now button. আমি shop now button যেহেতু অ্যাড করব, তো এখান থেকে shop now button, send people to your website. তো এখান থেকে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। যেই পোস্টের যেই ল্যান্ডিং পেজে নিতে যেতেছি ওই ল্যান্ডিং পেজের লিঙ্কটা আমি পেস্ট করে দিব এখান থেকে। কপি করে নিয়ে এখান থেকে কপি করে নিয়ে আমি এই লিঙ্কটা পেস্ট করে দিব। তো আমি আমার লিঙ্কটা কপিও করে নিলাম, যেই ল্যান্ডিং পেজে নিতে চাইতেছি লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেখেন সবকিছু ঠিক আছে, ওকে। তো জাস্ট নেক্সট, এই তো লোডিং হইতেছে। দেখেন প্রিভিউ দেখাচ্ছে যে পোস্টটা এমন হবে ডেস্কটপ মোডে। তো এই আর কি। মোবাইল প্রিভিউতে দেখেন, মোবাইল প্রিভিউতে এভাবে শো করবে আর কি। তো এই তো হয়ে গেল, একদম সিম্পল ব্যাপার। তো এভাবে আপনারা মূলত এই যে দেখেন, তারপর পাবলিশ করে দিলাম। এভাবে মূলত আপনারা পোস্টের মধ্যে shop now বাটনটা বা অর্ডার now button add করতে পারবেন আর কি। একদম সিম্পল ব্যাপার। তো এখন আমি আপনাদেরকে ফেসবুকে গিয়ে দেখাচ্ছি যে কে কেমন শো করতেছে। এই তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি এখানে ক্লিক করলে সরাসরি আমার ল্যান্ডিং পেজে নিয়ে যাবে। তো দেখেন ক্লিক করে দিলাম, ল্যান্ডিং পেজে নিয়ে আসছে। তো অনেক সময় হয় কি, আমরা ফেসবুকের যে এক্সিস্টিং পোস্টগুলারে কিন্তু আমরা shop now button বা অর্ডার now button কিন্তু অ্যাড করতে পারি না। তো order now button, shop now button add করতে হইলে আমাদেরকে অ্যাড ক্রিয়েট করা লাগে। তো ওই পোস্টটা কিন্তু আবার ফেসবুকে পেজের মধ্যে শো করে না। তো আমরা যেহেতু একটা ইয়ার মধ্যে অনেক ডলার খরচ করি, তো সেই হিসাবে কিন্তু আমরাও চাই যে পোস্টটা পেজের মধ্যে এক্সিস্টিং থাকুক এবং সাথে সাথে অর্ডার নাও বাটনটাও অ্যাড থাকুক। তো এই আর কি, এই প্রসেসে মূলত অর্ডার নাও বাটনটা যুক্ত করতে পারবেন আর কি।